নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ দিনটা কিন্তু হলো শনিবার। শনিবার আজ হচ্ছে মেয়েদের ছুটি স্কুল।
শুভ সকাল বন্ধুরা, আজকে দিনটা হলো, আজ হলো শনিবার। শনিবার মেয়ের ছুটি হয়েছে। এখন বাজে ঘড়িতে 9:30। আন্টি চলে গেছে, ওর আন্টি এসেছিলো আজকে, পড়িয়ে চলে গেছে, সোমবার আসবে না ও, তো পড়িয়ে চলে গেছে। আর ছোটো মা হচ্ছে নিচে। ছোটো মা কাল রাতে এত বিরক্ত করেছে, মানে সেই 3:30টার সময় ঘুমিয়েছে কালকে। একবার ঘুমিয়ে পড়লো, পড়ে 10-15 মিনিট ঘুমানোর পরে উঠে গেল, উঠে খেলছে টেলছে সব কিছু করছে, ঘুমাচ্ছে না ঘুমাচ্ছে না, বা ঘন্টা দেড়েক ঘন্টা দুয়েক পরে হচ্ছে এই কান বাচ্চা শুরু হয়ে গেছে। ব্যাস সেই এখন সেই 3:30 বাজিয়ে দিয়েছে পুরো ঘুমাতে ঘুমাতে। আর আমাদেরও তাই রাত জাগা। তো সকালবেলা উঠে আজকে চান টান করা কমপ্লিট আমার আগে, সকালবেলা একটু পুজো দেবো, এবার থেকে ভাবছি সকালবেলায় পুজোটা দেবো, কারণ অনেক বেলা হয়ে যায় আমার পুজো দিতে, সেই 1টা 1:30 2টো বেজে যায়। তো এই যে চান করে নিয়েছি, পুজো দেবো এবারে। আর এই আজকে হচ্ছে বলছে দুধ খাবো না, তাই বললাম ঠাম্মাকে বলে একটু পাউরুটি আনতে, পাউরুটি শিখে দিলে খেয়ে নেবে। তো মা গেছে ওকে নিয়ে দোকানে, তো ওর বাবারও আজকে যাবে, আজকে সেই কালকে যেহেতু 17ই শ্রাবণ, তো ওরা আজকে বেরোবে, গাড়ি করে সব যায়, 20-25 জন যাবে, বাবা মাথায় জল ঢালতে তারকেশ্বর আর কি। তো সেখানে যাবে, আজকে বেরোবে রাতে 9টা ফটার দিকে বেরোবে, আর কালকে ভোরের দিকে তো পৌঁছেই যাবে, প্রত্যেক বছর যায় আর কি। তো চল আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার আসছি।
তো এই যে দেখো, সকালবেলা পুজোটা হয়ে যাওয়া মানে একটা বিশাল বড় কাজ হয়ে যাওয়া। আর সকালবেলায় এবার থেকে আমি ঠিক করেছি পুজোটা দেবো। চানটা করলে আমার ঠান্ডা লাগবে সকালে, কিন্তু করতে করতে না অভ্যাস হয়ে যাবে, যেরকম আগে করতাম ঠিক সেই রকমই অভ্যাসটা ধরতে হবে আবার। ওই সকালে করেই ভাবছি এবারে পুজোটা দিয়ে দেবো, কেননা পুজো দিতে দিতে আমার এতটাই বেলা হয়ে যায়, মানে সে বেলা মানে সে দুপুর হয়ে যায় পুজো দিতে, সব কাজ করে টোরে এসে না আর খুব খারাপ লাগে তখন নিজেরই। তো এবার থেকে ওটাই ঠিক করেছি, দেখি দেখি কতটা আমি কি করতে পারি, আর নিশ্চয়ই পারবো আশা করি সময়টা বার করতে। তো দেখো এখানে হচ্ছে এই যে কতগুলো বাজার নিয়ে এসছে, এখানে বিস্কুট, আর দেখো এইটা না মেরি বিস্কুটের সাথে ফ্রি দিয়েছে এই কৌটোটা, ছোট্ট কৌটোটা। আর এই যে 50 বিস্কুট তো বড় মা খায় আর কি, মাঝে মাঝে চা দিয়ে, চায়ে ডুবিয়ে খায় আর কি, ও চা খায় না, ও মাঝে মাঝে খায়, তো সেই জন্য আর কি নিয়ে এসছে। আর বারবার নিয়ে এসছে। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে অনেক 3-4 রকমের বিস্কুট নিয়ে এসছে। আর এখানে হচ্ছে পাউরুটিতে এখন বাটার লাগানো চলছে, বাটারটা খায় না, আমি বললাম যে মানা খা, শুধু থেকে এমনি খেতে ভালো লাগবে। তো আজকে ওর একটা আবদার হয়েছিল কালকে রাতে যে আজকেও সকালে দুধ খাবে না, তাহলে ঠিক আছে একটা দিন তোর ছাড় নে। আর আমার ছোটো মা ওখানে লজেন্সটা খেয়ে একটুখানি দুবার চুষে রেখে দিয়েছে, আর ওইটা আমার হচ্ছে গ্রিন টি নিয়েছে। আর এই দেখো একটু পাউরুটি নিয়েছি, ওদের দেখা দেখে আমার একটু বাটার খাওয়ার ইচ্ছা হলো, একটুখানি জাস্ট ওপরে বুলিয়ে নিয়েছি আর কি।
এই দেখ।
ওইগুলো তো এখন মানে আগে তো তবু একটু একটু খেতাম, এখন একদমই খাওয়াটা বন্ধ করে দিয়েছি আর কি। তো ওই একটু আধটু বাচ্চাদের দেখে ইচ্ছা হলো তাই খাচ্ছি। তো দেখো এখানে এই যে পাস্তা বানিয়ে নেবো, মা পাস্তা এনে দিল দোকান থেকে। তো আলু দিয়েছি আর একটু পটল দিয়েছি। আজকে তো পেঁয়াজ টিয়াজ দেবো না, কারণ আজ তো হচ্ছে শনিবার। তো এই যে লঙ্কা দিয়েছি, আর একদম না ঝাল ঝাল করে রেখেছি, মা খুব ঝাল লেগে গেছে। কেন বলতো এটা বেশি ঝাল হয়েছে, এটাতে না একটু ম্যাগি মশলা দিয়েছি। এই পাস্তা করলে একটু ম্যাগি মশলা যদি দেওয়া হয় না, চাউমিনে দিই না অতটা, এই পাস্তাটাতে দিই, খুব ভালো টেস্ট হয় পাস্তাটা খেতে। আর এটা তো আমি সস টস দিই না, সস দিয়ে করলে অন্যরকম একটা খেতে হয়, সস দিই না, এমনিই করি। আর একটু বেশি ঝাল হয়ে গেছিলো, আমার তো বেশ ভালো লাগছিলো, কিন্তু মার একটু বেশি ঝাল লাগছিলো। আর বড় মা তো ওরকম খাবে না, ওর একটু দেখো বাটার দিয়ে আগে ফার্স্টে একটু বাটার দিয়েছিলাম কড়ার মধ্যে, তার মধ্যে পাস্তাগুলোকে দিয়ে আর একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, মেয়োনিজ দিয়ে দিয়ে একটু নেড়ে দেবো, নুন চিনি দিয়ে ব্যাস ওর পাস্তাটা রেডি হয়ে যাবে। ও এর মধ্যে একটু টমেটো সসও দেবো আমি লাস্টে, টমেটো সসও দেবো, দিয়ে হচ্ছে এটা হচ্ছে ও খাবে আর হচ্ছে ছোটো মা খাবে। তো দেখো এই যে আমাদের পাস্তাটা রেডি হয়ে গেছে, তবে আমাদেরটাই বেশি টেস্টি হয়েছিল <laughs> ওদেরটার থেকে, অবশ্যই হবে, কেননা ওটার মধ্যে অনেক মশলা আছে, তারপরে সবজি টবজি আছে না, বেশ ভালো লাগছিলো খেতে। আর এই যে আজকে তো নিরামিষ, আজ আগের দিনও ইচ্ছা করেছিল না বৃহস্পতিবার একটু ডালের বড়া তরকারি করে, তো সেদিন আর করা হয়নি, তো আজকে ভাবলাম না আজকে একটু করবো ডালের বড়া তরকারি। ও আবার খায় না, ওর জন্য একটু সয়াবিন করবো, ও খাবে, বড় মা খাবে, ওর জন্য একটু সয়াবিন করে দেবো। সয়াবিন মানে বড় মা তো সয়াবিন খায় না, আলু ঝোল খায়, তো ওর জন্য একটু করবো। আর আমাদের বড়ার তরকারি করবো, আর দেখি কী কী করা যায় রান্না। তো দেখো এখানে এই যে এই জিনিসটা মানে এত উপকারী জিনিস, যেরকম জামের মরশুমে জাম খাওয়া হয়েছে, সেরকম এখন হচ্ছে শুধু বাতাবি লেবু খাও, বাতাবি লেবু মারাত্মক উপকারী আর কি। যখনই দেখতে পাও বাজারে এই জিনিসটা খেতে থাকো, অসম্ভব সুন্দর খেতে। সুন্দর তো খেতে, তার উপরে সবথেকে বেশি আরও কেন খাবে সেটা হচ্ছে উপকারী, প্রচুর উপকারী এই বাতাবি লেবুটা। আর এখানে ধনে পাতা পেস্ট করে নিয়েছি, এটা কালকেই করার কথা ছিল, তো কালকে সময় করে উঠতে পারিনি ছিল, তো আজকে এই যে পেস্ট করে নিয়েছি একটু কাঁচা লঙ্কা দিয়ে, কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটু নুন চিনি দিয়ে ভেজে নেবো। আর এই দেখো আমি ডালের বড়ার তরকারি করি কিন্তু এইরকম, দেখে ভাবছো খুব পাতলা, না পাতলা কিন্তু না, এইভাবে একবার ডালের বড়ার তরকারি করে খেয়ে দেখবে। এমনি যে শক্ত শক্ত করা হয়, যেটা একদম মানে জল ছাড়া জালটা বেটে করা হয়, সেটা একটা আলাদা রকম টেস্ট হয় বড়াটার। আর এই যে পাতলা করে যে আমি তরকারিটা করি না, এটা একদম আলাদা টেস্ট। মানে এইভাবে একবার কি হয়েছিল, একবার আমার ডাল পেস্ট করতে গিয়ে এইরকম একটু বেশি পাতলা হয়ে গেছিলো, সেই যে তরকারিটা করেছিলাম ডালের বড়াটা এত টেস্টি হয়েছিল না, তারপর থেকে কিন্তু একটু পাতলা করেই আমি গুলে করি, খুব ভালো টেস্ট হয়। তো ওদিকে ডালের বড়ার তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে বৌদি হচ্ছে শ্রাবণ মাসের শনিবারগুলো বড় ঠাকুরের বার করে, তো ওই প্রসাদ টোসাদ নিয়ে ও দাঁড়িয়ে আছে আর কি আমার জন্য, ও খেয়েছে আর আমার জন্য নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওটা তো বাড়ির ভেতরে খাওয়া যাবে না, বাইরে গিয়ে খেয়ে হাত মুখ ধুয়ে তারপরে ঘরে ঢুকতে হবে। তাই বললাম একটু দাঁড়াও, আমি তরকারিটা জলটা দিয়ে আর আসছি, তা নাহলে পুড়ে যাবে, তো ওই জন্য দাঁড়িয়েছিল। আর এখানে দেখো বড়া তরকারি করেও নিলাম, আর এই রান্না করেছি আজকে, খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে। এই যেখানে ধনে পাতাটা পেস্ট করে ওই যে বললাম একটু কড়া একটু ভেজে নিয়েছি, আর উচ্ছে আর কুমড়ো ভাজা হয়েছে, এখানে হয়েছে সয়াবিন আলুর ঝোল, আর হয়েছে ডালের বড়ার তরকারি। আর ও আরেকটা জিনিস হয়েছে, এটা হচ্ছে মটর ডাল দিয়ে হয়েছে, এটা কুমড়ো শাক, কুমড়ো ডাঁটা কুমড়ো শাক হয়েছে মটর ডাল দিয়ে। মার কদিন ধরে খেতে ইচ্ছা করছিল তো মটর ডাল, তো ওই যে করা হয়েছে। আর এইটা সব থেকে আমার প্রিয় জিনিস, এত ভালো লাগে না এটা খেতে, এই যে নরম করে একটা বড়ার তরকারি করা হয়।
দারুণ দারুণ, মানে ওটা দিয়ে খেয়ে আর কিছু তোমার খেতে লাগবে না, এত সুন্দর। তো এই যে খেয়ে টেয়ে নিয়েই তো একদম মানে 10 মিনিটও বসতে পারিনি, তার বেরিয়ে গেছি, কারণ মেয়ের 5টা থেকে থাকে ক্লাস, 4:30টার সময় বেরিয়ে যেতে হবে। তো এই যে বেরিয়ে গেছি ওকে নিয়ে, আজকে শনিবার। আর কাল রাতে তো ঘুম হয়নি, ছোটো মা তো প্রচণ্ড জ্বালিয়েছে, বললাম যে কানে ব্যথা করছিলো, তার উপরে এমনিতেও যে ঘুম ভেঙে গেছে, আর সে ঘুমাবে না, মারাত্মক রকমের দুষ্টুমি করেছে। মানে সেই আমরা ঘুমিয়েছি বললাম না, সেই 3:30 বেজে গেছে। তার উপরে আজকে দুপুরে যে আধ ঘন্টা একটু আমি ঘুমিয়ে নিই, সেইটাও আজকে হবে না। এই যে মেয়ে নাচের স্কুলে চলে এসেছি। এবার আজকে রাতে যদি হয় তো ব্যাস হয়ে গেল, কারণ আজকে রাতে তোর বাবা আবার থাকবে না। হ্যাঁ, আবার যদি কালকে ওরকম করে, কারণ ওর বাবা থাকলে মাত্র মানে একটা শান্তি যে ওর বাবা নিয়ে কিছু যদি ওর মানে অসুবিধা করে, বাবা নিয়ে ঘুরবে, বাবা আমার কাছে ঘুমাবে, বা ও বাবা সামলে নেবে আর কি। আর আমার খুব ভয় লাগে একা একা। তো এই যে ওদের নাচের ক্লাস শেষ, ছটার সময় ছুটি হয় আর কি, 6:10 হয়ে গেছে, আজকে একটু দেরি হয়েছে। তো বেরিয়ে গেছি এই যে, তা আসার সময় ভাবলাম, বললাম বড় মাকে যে কী খাবি, তো ওই সিঙ্গারা একটুখানি নিয়ে নিচ্ছি মিষ্টির দোকান থেকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর একটু সিঙ্গারা ওর বলতেই হবে, আমি বলি না বলি। দেখবে আমি বিস্কুট খাচ্ছি তাই তো? ওই তো, ওই তো, ওই তো বসে। বাবা গুঁড়ো ফেলে কি করেছে দেখ একবার, ছ্যা ছ্যা ছ্যা। ও নতুন জামা দেখাবে বাবা। এরকম 5টা সেট অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে, ভালো এসছে মোটামুটি গেঞ্জিগুলো, দাম অনুযায়ী ঠিকঠাক এসছে আর কি, দাম অনুযায়ী ঠিকঠাক এসছে। দুটো সব গেঞ্জির প্যান্টটা ঠিক আছে, দুটো গেঞ্জির প্যান্ট দিয়েছি ছোট, প্যান্টটা কেন অন্য সাইজ দিয়ে দিচ্ছি কে জানে, ছিল না নাকি কে জানে। আসার সময় একটু সিঙ্গারা নিয়ে এসেছি, এই যে আমার কফি নিয়েছি, মেয়ের পিডিয়াশিওর নিয়েছি, আর এই যে আমাদের সিঙ্গারা। আর একজন সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছেন ম্যাডাম। ও আবার সিঙ্গারা শুধু খায় না, ও আবার সিঙ্গারা খায় মুড়ি দিয়ে, একটু মুড়ি দিয়ে মানে তরকারিটা মেখে খায়, তরকারিটাও শুধু খেতে পারে না। ও বাবা করে নাও, বাবা একটু পরে বেরোবে, তাড়াতাড়ি খেয়ে নাও, 9টার দিকে বেরোবে ওরা বললো। তো বাবা দোকানে আলুর দমটা করে দিচ্ছে, বললো বাবাকে করে দিতে বলেছে আলুর দমটা। আগের বার আমি ঘুগনি করে দিয়েছিলাম। ওই যে পুজো দিতে তারকেশ্বর পুজো দিতে যাবে, বাবাই যাবে, বাবাই, আমরা পরে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমরা কেউ যাচ্ছি না তো। ও বাবা গো, চলো খেয়ে নি।
আর এইখানে দেখো এই যে এক ডেকচি হচ্ছে বাবা আলুর দম করে দিয়েছে। এই যে এখানে হচ্ছে কাজু বাদাম চারমগজ সব পেস্ট করে দিয়েছিলাম আমি, তো সেটা বাবা করে দিয়েছে, বাবাকে বলেছিল করে দিতে। ওই যে ওরা যে যাবে 3-4 কিলো আলুর দম আছে ওখানে আর কি। তো সবাই ওরা কত 13-14 জন যাচ্ছে আর কি ওরা তারকেশ্বর। তো ওদের জন্য ওই যে রুটি না রুটি খাবে আর ওই আলুর দম।
ঘড়িতে বাজে এখন 10টা, এখন ওরা বেরোতে পারেনি, দেরি করছে, 9টার সময় বেরোনোর কথা, তো এখনো বেরোনি। আমি বসে বসে মেয়েদেরকে এখনো খাওয়াতে বসিনি, আমি বলি যাবে একটুখানি যাবো ওই গাড়ির কাছে রাস্তার উপরে, তো আমি খেতে বসিয়ে দিই, দেখি যখন যাবে তখন অবশ্য যাবো, নাহলে অনেক দেরি হয়ে যাবে, এক ঘন্টা ধরে খাবে এখন, এই হয়তো 10-15 মিনিটের মধ্যে বার হবে, দেখি। চলো তোকে খাইয়ে দিই। বাবাকে টাটা দিয়েছো?
Bye bye.
Bye bye, good night.
তুমি কাঁদবে না, হ্যাঁ? তুমি সোনা বাচ্চা হয়ে থাকবে, হ্যাঁ? কান্নাকাটি করবে না তো?
কালকেই আসবে তো বাবাই। ও আজকে আসবে? আচ্ছা ঠিক আছে, আজকে আসবে।
তো রুটিটা ওরা সামনে আমাদের এক মামির দোকান থেকে ওরা কিনে নিয়েছিল, আর আলুর দমটা বাবা করে দিচ্ছে। আর দেখো তার বাবা বেরোবে বলে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
নাম নানু নাম, তোকে নিয়ে চলে যাবে।
এই যে সে ছোটো মামা রাস্তার উপরে চলে গেছিলো, ও আর ডুগ্গু। আর এই যে দেখো সে সবার আগে গাড়িতে উঠে গেছে, উঠে বা সবাইকে মিষ্টুকে ডুগুকে সবাইকে তার দাদা দিদি দিয়ে ডাক, চায় না, আয় আয় আয়, কিছু হবে না, আয় আয়। এই দেখ তোকে নিয়ে কিন্তু চলে যাবে, তুই ওই কোণে থাকবি আর ওরা সব উঠে যাবে, সামনে তোকে দেখতে পাবো না, নিয়ে চলে যাবে। ও তো যাবে, মানে বুঝতে পারিনি যে ও এরকম বায়না করবে, তা না হলে ওকে আমি দেখাতামই না, মানে লুকিয়ে লুকিয়ে রাখতাম, মানে বাবার কাছে দিয়ে দিতাম আর ওরা এই দিক থেকে বেরিয়ে যেত। সে কি কান্না আসার সময়, বাপরে! ও যাবে, ওকে অনেক কষ্টে তো নামানো হলো গাড়ি থেকে, তারা নেমে গেছে, তার দাদা দিদি সে নামবে না। এই দেখো তাকে অনেক কষ্টে এই ভাইটা নামালো, নামিয়ে এই যে ওদের যাত্রা শুভ হোক, খুব ভালোভাবে পুজো দিয়ে এই যে ভাইটাই সবাই গেছে, তো ভালোভাবে ওরা ফিরে আসুক, বাবার মাথায় জল দিয়ে বাবাকে পুজো দিয়ে।
কান্না, ছোট মার কেঁদেই যাচ্ছে এখনো, সে যাবে, সবাই নেমে গেছে, সে নামবে না। দাদা দিদি সব নেমে গেছে গাড়িতে, সে নামবে না, সে এখন যাবে তার বাবার সাথে। হ্যাঁ দাদু নিয়ে একটুখানি ঘুরছে বাইরে, বাবা নিয়ে। আমি এরম মানে করবে জানলে লুকিয়ে রাখতাম, তাহলে কোনো করে না কোনো সময়, যাবে বলে এখন কান্না তার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।